নমস্কার বন্ধুরা, Artistic Arpita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, আপনারা অনেকেই তো পুরী গিয়েছেন, আবার যারা পুরী যাননি তারা নিশ্চয়ই আমাদের জগতের নাথ জগন্নাথ দেবের ফটো দেখেছেন। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন যে আমাদের জগতের নাথ জগন্নাথ দেবের বিগ্রহটা ঠিক এরকম কেন? তো আজকে আমি আপনাদের এই কথাই শোনাবো। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বারিকাতে ছিলেন, তখন তার যতগুলো পাটরানী ছিলেন সবাই মাতা রোহিণীকে আবদার করেছিলেন যে তিনি যেন তাদের ভগবানের ব্রিজলীলা শোনান। কেন কি একমাত্র মাতা রোহিণী ভগবানের ব্রিজলীলা, মথুরা লীলা এবং দ্বারিকা লীলা দেখেছেন। এবং তাদের একটা শর্তও ছিল, তারা যখন ভগবান শ্রীকৃষ্ণের যখন লীলা কথা শুনবেন তখন যেন বলভদ্র, সুভদ্রা এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উপস্থিত না থাকে। কারণ বলভদ্র ছিলেন শ্রীকৃষ্ণের দাদা, আর সেই দাদার সামনে তারা শ্রীকৃষ্ণের কোনো লীলা কথা শুনতে পারবে না। আর সুভদ্রা ছিলেন অনেক চঞ্চল, তিনি কোনো মতে তাদের লীলা কথা শুনতে দেবে না। আর স্বয়ং শ্রীকৃষ্ণ যদি উপস্থিত থাকে তাহলে তারা লীলা কথা শুনতে গিয়ে শুধুমাত্র শ্রীকৃষ্ণের দিকেই তাকিয়ে থাকবে। ঠিক এই কারণগুলির জন্যেই বলভদ্র, সুভদ্রা এবং স্বয়ং শ্রীকৃষ্ণকে লীলা কথা থেকে তারা বাদ দিয়েছিল। এবং তারা তিনজন যখন অন্য কাজে ব্যস্ত, ঠিক সেই সময় ভগবানের পাটরানীরা মাতা রোহিণীর কাছে লীলা কথা শুনতে ব্যস্ত। এদিকে পাটরানীরা মাতা রোহিণীর কাছে ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা শুনছে, আর ওদিকে সুভদ্রা, বলভদ্র এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজের কর্মে ব্যস্ত আছে। হঠাৎ সুভদ্রার লক্ষ্য করে যে তার বৌদিরা তাদের আশেপাশে কোথাও নেই। আর এই কথাটি যখনই তার দুই দাদাকে সে জানায়, তখনই তার দুই দাদা এবং সে নিজে তাদের বৌদিদের সবাইকে খুঁজতে চলে যায়। অনেক খোঁজাখুঁজির পরে তারা তিনজন দেখতে পায় স্বয়ং মাতা রোহিণী শ্রীকৃষ্ণের 16,108 পাটরানীকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা শোনাচ্ছে, ব্রিজ লীলা শোনাচ্ছে। আর সেটা দেখে তারা তিনজনে স্তব্ধ হয়ে যায়, সেখানেই দাঁড়িয়ে পড়ে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে লীলা কথা শুনতে থাকে। 16,108 পাটরানীর চোখে অশ্রুধারা বয়ে চলেছে, সাথে স্বয়ং বলভদ্র, সুভদ্রা এবং স্বয়ং শ্রীকৃষ্ণেরও অশ্রুধারা বয়ে চলেছে।
তারা প্রেমে মুগ্ধ হয়ে পড়েছে। তারা তিনজন এতটাই প্রেমে মুগ্ধ হয়ে পড়েছে যে তাদের শরীরগুলো গলতে শুরু করেছে। তারা প্রেমে 10 পা পার হয়ে গেছে। ভক্তিতে কৃষ্ণ নামে হাতগুলো তাদের ওপরের দিকে উঠে গিয়েছিল। ঠিক সেই সময় নারদজি উপস্থিত হয় এবং তিনি রোহিণী মাতাকে বাধা দিয়ে বলেন যে মাতা, আপনি আর লীলা কথা শোনাবেন না। এরপরেও যদি আপনি লীলা কথা শোনান তাহলে আপনার যে সন্তানরা আছে তারা কিন্তু গলে যাবে, গলে জল রূপ ধারণ করবে আর আপনি তাদের সেই অবস্থাতেই পাবেন। ঠিক সেই সময় মাতা রোহিণী তার লীলা কথা বন্ধ করে দেয় এবং নারদ গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে অনুরোধ করেন যে ভগবান, আপনার এই রূপ যেন প্রত্যেকটা ভক্তদের দর্শনের সৌভাগ্য হয়। আপনার এই প্রেম ভক্তি ভরা রূপ যেমন কলিযুগের প্রত্যেকটা মানুষকে বুঝিয়ে দেয় যে প্রেম ভক্তি কী জিনিস। আর ঠিক এই কারণেই নারদজির অনুরোধে ভগবান জগন্নাথ দেব, জগতের নাথ জগন্নাথ দেবের বিগ্রহটি প্রেমময় ও ভক্তিময়। তো বন্ধুরা, আপনাদের আজকের এই কথা কীরকম লাগলো অবশ্যই সবাই কমেন্টে আমাকে জানাবেন এবং সবাইকে বলি রাধে রাধে, জয় জগন্নাথ।